১৯শে জুলাই যখন sheikh hasina এই কন্ট্রোল, সো কল কন্ট্রোল করে মিডিয়াটি অফ করে দিল, সাগর ভাই আপনার মনে আছে? ইভেন আপনার talkshow তে আমিও ঢুকতে পারলাম না, আমরা মিডিয়া বন্ধ।
হুম।
তখন রয়ের এখানকার ডেপুটি চিফ শেখ হাসিনাকে দেখা করে বলে গিয়েছিল যে আমরা কাশ্মীর থেরাপি দিয়ে গেলাম, আর আপনার টেনশন নাই।
হুম। হুম।
সাউথ কোরিয়ার যে ভাই bangladesh এর পতাকা, লাল সবুজের পতাকা বুকে নিয়ে বেদনার সঙ্গে বলছে, মোস্তাফিজ ভাই আমি আপনার বেদনাকে আমি অনুধাবন করতে পারি, আমারও মাঝে মাঝে স্বপ্ন ভঙ্গ হয়, কিন্তু আবার আশা হয় যখন দেখি এই জনগণের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ব্যক্তিগত উদ্যোগের কারণে, তার ক্যারিসমার কারণে অন্য সেক্টরে যাই ছোট বড় সাফল্য বা ভুল ত্রুটি থাকুক, কিন্তু দিনের প্রথম দিন থেকে at the very first day of his assuming the office by Doctor Mohammad Yunus, যেরকম ভারতকে বলেছিল সাংবাদিকদের মাধ্যমে, পিটিআই ভারতের যেটা বড় মিডিয়া, যে শেখ হাসিনাকে বলেন, আপনার গভর্নমেন্টকে বলেন sheikh hasina চুপ থাকুক, আমরা আমাদের মতো দেশটা গড়ি, মানুষ হয়তো ভুলে যাবে। এই যে প্রচ্ছন্নভাবে বলে দেওয়া, ইন্ডিয়াকে জনগণের মেসেজ পৌঁছে দেওয়া, এবং এরপর আপনি আমাকে বলেন, ফরহাদ ভাই আমাকে এনরিচ করতে পারেন, যে 1-2 মাসের মধ্যে 3-4 বার হাই কমিশনারকে ডেকে তলব করা bangladesh এর কোন সরকারের আমলে হয়েছে? কাজী আমাদের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে যে একটি স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন পররাষ্ট্রনীতি, দেখেন আমরা বহু উদাহরণ দেখেছি। আমিও আগে যখন এগুলো বলতাম, আমার অনেক বুদ্ধিজীবীরা, ইভেন আওয়ামী দালাল বুদ্ধিজীবী না, কিছু যে আছে কোনো দল করে না, তারাও ইনিয়ে বিনিয়ে ৪,৫০০ কিলোমিটার বর্ডার, নিকট প্রতিবেশী, এত বড় দেশ, আরে মার্কিন যুক্তরাষ্ট্রের পেটের মধ্যে থেকে কিউবা লড়াই করেছে ৫০ বছর ফিডেল ক্যাস্ট্রোর নেতৃত্বে। আপনার রাজনৈতিক বা আপনার সরকার যদি স্ট্রং হয়, আজকে আপনি সম্রাট আছেন নিশ্চয়ই লাইনে, সম্রাট ঠিকই বলেছে, আমরাও দেখেছি সীমান্ত এলাকার মানুষদের কি উদ্দীপনা। এই যে লাস্ট যে সীমান্ত, এটা বোধহয় সম্রাট আমাকে কারেক্ট করেন, এটা বোধহয় ইয়া এলাকায় হলো না, রংপুর কুড়িগ্রাম ওই রৌমারী এলাকা নয়, সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে যেটা হলো, নর্থ বেঙ্গলের ওই এলাকাটাই বোধহয়, তাই না?
হুম। ইয়েতে চাঁপাইনবাবগঞ্জে। হুম।
চাঁপাইনবাবগঞ্জ এবং নর্থ বেঙ্গল ওখানে। এবং দেখেন বিজিবিকে খবর দিয়েছে এলাকার মানুষ।
হুম। হুম।
আর আপনার মনে আছে শেখ হাসিনার পলাতক শেখ হাসিনার আমলের পররাষ্ট্রমন্ত্রী ওই যে আলগা মোমেন যার নাম, সে বলছে নির্লজ্জের মতো, বর্ডারে আমাদের লোক যায় কেন?
মানে কতটা নৃশংসতা। আপনার talkshow তে সাগর ভাই মনে আছে, ফরহাদ ভাইয়ের মনে আছে কিনা, সম্রাটেরও মনে থাকবে, আমরা talkshow করেছিলাম যশোরের একটা এলাকায় বিএসএফ এত গোলাগুলি করছিল যে লোকাল বর্ডার এলাকার awamileague মাইক দিয়ে জনগণকে বলছে আপনারা বাড়িঘর ছেড়ে যান, ভারত কখন কি গুলি করে। মনে হচ্ছে এটা দেশ না, ইভেন এটা প্রদেশও না। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে প্রদেশও তো বিএসএফ কে এত ক্ষমতা দেয় না। কাজী এই যে নতজানু ভারতের কৃতদাস প্রধানমন্ত্রী ছিল, আমি এর একটা ঐতিহাসিক ব্যাখ্যা বলি আপনাকে সাগর ভাই, আপনার দর্শকদের সুবিধার্থে। আমি গত কয়েক মাস ধরে ভেবেছি, পড়াশোনাও করেছি। আপনি জানেন কি না, ৭৫-এর ১৫ই আগস্টে শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যাকাণ্ডের পর ১১:৩০টায় যখন মুস্তাকের নেতৃত্বে মন্ত্রিসভার ওথ হলো, আপনি খেয়াল করেন একটু, সেই ওতে ভারতের হাই কমিশনার সবার আগে উপস্থিত ছিল এবং তদানীন্তন awamileague নেতৃত্ব মনে করেছিল ভারত সৈন্য দিয়ে বর্ডারে কিছু করবে, ভারতের পত্রপত্রিকা এই নিয়ে কোনো তোলপাড়ও নাই।
হুম।
কিন্তু ঠিক উল্টোটা আমরা দেখলাম ৫ আগস্টে sheikh hasina পলায়নের পর। কারণ যে যাই যাই দোষ বলেন, শেখ হাসিনার পিতাও স্বাধীনচেতা মানুষ ছিলেন, এর অনেক ঐতিহাসিক প্রমাণ আছে। কিন্তু ভারত এই bangladesh এর ৫৪ বছরে দুইটা শাসককে পেয়েছিল তার একদম কৃতদাস অনুগত। একটা মারা গেছে হোসেন মোহাম্মদ এরশাদ, আর একটা পালিয়ে দিল্লির লুটিয়ান দিল্লিতে আছে।
হুম।
যার ফলে সাগর ফরহাদ ভাই যেটা রিপাবলিক টিভির কথা বলছেন, অন্য আসামে বাড়ি, সে তো একটা বিজেপির পেইড এজেন্ট, প্রখ্যাত সাংবাদিক ভারতের আপনার রাবিশ কুমার বহু আগে ২০১৮ সালে বলেছে যে ভারতের মিডিয়া গণতন্ত্রের জন্য যে ক্ষতি করেছে আর কেউ করেনি, আপনারা মিডিয়া দেখেন না।
হুম।
আমি ওইটা নিয়ে ওরিড না, কিন্তু ফরহাদ ভাই আমি ইচ্ছা করি দেখেছি ইরিটেশন হওয়া সত্ত্বেও ভারতের পশ্চিমবঙ্গের কোন চ্যানেল না, আনন্দবাজার পত্রিকা একটা শতাব্দী পুরাতন মিডিয়া, তার সাংবাদিক সুমন দে কত বড় বড় কথা বলে যে নির্লজ্জ মিথ্যা প্রচারণা TV9 থেকে শুরু করে। কারণটা হচ্ছে তারা তাদের একজন কৃতদাস, একজন মানে ভারতের তোষামোদকারী মোসাহেব প্রধানমন্ত্রীর পতনকে তারা হিসাবই করতে পারেনি। এবং আপনি জানেন দিল্লির সাউথ ব্লক থেকে, দিল্লির নর্থ ব্লক থেকে, এগুলো বিভিন্ন মিডিয়া এসছে, ওয়ার্ল্ড মিডিয়ায়, তারা রকে ডেকে পাঠিয়েছে রয়ের স্টেশন কমান্ডারকে যে how it happened.
হুম।
এই যে সম্রাট এবং সম্রাটের বন্ধুরা এবং আমরা সবাই মিলে কম বেশি ২০০০ জীবন দিয়ে ছাত্র মুগ্ধ, ওয়াফেজ, ইয়ামেন, আপনার আবু সাইদ থেকে শুরু করে আনাস, অসংখ্য সহ, এই যে, কারণ আপনি জানেন কি না সাগর ভাই, ১৯শে জুলাই যখন sheikh hasina এই কন্ট্রোল, সো কল কন্ট্রোল করে মিডিয়াটি অফ করে দিল, সাগর ভাই আপনার মনে আছে?
হুম।
ইভেন আপনার talkshow তে আমিও ঢুকতে পারলাম না, আমরা মিডিয়া বন্ধ।
হুম।
তখন রয়ের এখানকার ডেপুটি চিফ শেখ হাসিনাকে দেখা করে বলে গিয়েছিল যে আমরা কাশ্মীর থেরাপি দিয়ে গেলাম, আর আপনার টেনশন নাই।
হুম।
কাশ্মীরে যখন ২০১৯ সালে এই মোদি আর অমিত শাহ দুই গুন্ডা জুটি, কট্টর হিন্দুত্ববাদী, তারা যখন কাশ্মীরের মানে স্টেটহুড কেড়ে নিল এবং ৩৭০ যেটা একটা ঐতিহাসিক ডকুমেন্ট ছিল, কাশ্মীর ভারতের সঙ্গে অ্যাক্সেশন চুক্তি করার সময় যে শর্তগুলো ছিল সেগুলোকে যখন বিলুপ্ত করে দিয়ে কাশ্মীরকে আরো পদানত করলো, তখন ৮৯ দিন আমি খুব ফলো করতাম তখন ইন্ডিয়ান টিভি, দু একটা টিভি যারা মানুষের কথা বলতো, এনডিটিভি, ৮৯ দিন সেখানে ফোন, এই হাসিনার মতো phone, net, internet, social media বন্ধ ছিল। কিন্তু যেটা র বুঝতে পারেনি, রয়ের কন্যা শেখ হাসিনাও বুঝতে পারেনি, যে bangladesh এর পূর্বসূরীরা মাত্র পাকিস্তান হওয়ার এক বছরের মধ্যে পাকিস্তানের মোহ ভেঙে ফেলেছিল জিন্নার এক বক্তৃতায়, যে পূর্বসূরীরা ভাষার জন্য অকাতরে রক্ত দিয়েছিল এবং রক্তের প্রক্রিয়া চলেছে ৬২, ৬৬, ৬৯, ৭১, ৯০, সেই আমার উত্তরসূরিরা, আমাদের ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের জনগণ, আমার মা বোনেরা, আমার সর্বস্তরের জনগণ sheikh hasina এবং রকে পরাজিত করেছে। এই পরাজয় আপনার ভারত মেনে নিতে পারছে না। এটা হয় না, আপনার দুধের গাই যদি আপনার চুরি হয়ে যায়, ওই মালিক কিন্তু নিজের মেয়েকে মা ডাকে আর নিজের বউকে খালাম্মা ডাকে। তো ভারতের অ্যাকচুয়ালি সেই অবস্থা হয়েছে, এখনো শক অ্যাবজর্ব করতে পারছে না। আমি এই সুযোগে আরেকটা শেয়ার করি সম্রাট সাহেব এবং ফরহাদ ভাই এবং আপনার সঙ্গে, এবং কেউ এটা অস্বীকার করতে পারবেন না।
হুম।
২০২৪-এর নির্বাচনে আমরা চাইনি মোদি হারুক, রাহুল গান্ধীর নেতৃত্বে একটা ভালো দল, ভালো জোট, ওরা ভালো রেজাল্ট করুক। কারণ রাহুলের পরিবারতন্ত্রের কুফল থেকে বেরিয়ে এসে ৪,৫০০ কিলোমিটার হাঁটা, অসাম্প্রদায়িক ভারতের কথা বলা, গৌতম আদানির বিরুদ্ধে, এবং রাহুল গান্ধী পার্লামেন্টে bangladesh এর উদাহরণ দিয়ে বক্তৃতা দিয়েছে, আমার কাছে রেকর্ড আছে যে ভারতের মানুষকে শোষণ করছে গৌতম আদানি, ৩ গুণ বেশি দাম দিয়ে বিদ্যুৎ চুক্তি করেছে গভর্নমেন্টের সঙ্গে গৌতম আদানি, শেখ হাসিনার আমলে লোকসভায়, পার্লামেন্টে সে বলেছে লোকসভায়।
হুম।
সেই রাহুল গান্ধী যখন ৬ই আগস্টে ওদের যে ফরেন মিনিস্টার জয়শঙ্কর সর্বদলীয় ডাকলো যে হাসিনা এসছে কি করা, রাহুলের প্রথমেই প্রশ্ন ছিল কোনো দিক না তাকিয়ে, এটা কি আইএসআই প্লট? ওহ গড, আল্লাহ ভারতকে রক্ষা করুক। আমাদের দেশ নিয়ে টেনশন নাই, আমরা দাঁড়িয়ে গেছি। জনগণ যখন সচেতন আছে, ওই যে মুন্সিগঞ্জে প্রতিরোধ হয়েছে, নানা ঘটনায় প্রতিরোধ হয়েছে, বর্ডারে আমাদের জনগণ গিয়ে বিজিবিকে ডেকে এনেছে, আমাদের ওরিড হওয়ার কিছু নাই। কিন্তু ভারতের তো কোনো বন্ধু নাই।
ভারত আজকে কত একা এবং ভারতের এই দাদাগিরির জন্য তার একটি বন্ধুও নাই।
ভারতে আপনি জানেন যে আমাদেরকে ইনভাইট করেছিল একটা সম্মেলনে, সেখানে কিন্তু আমরা যাব না বলে দিয়েছি স্ট্রেটলি, মানে bangladesh সরকার।
হ্যাঁ, এবং আমি শোনেন, আমাকে যদি আপনি বলেন সাগর ভাই, আপনি স্বীকার করবেন আমার ভাই হিসাবে, সম্রাটও জানে, আমি সর্বপ্রথম বিভিন্ন চ্যানেলে এবং আপনার টিভিতেও এই অন্তর্বর্তী সরকারের অনেক সমালোচনা করেছি, আবারও করব সরকারকে লাইনে রাখার জন্য, এটাই দায়িত্ব নাগরিকদের।
হুম।
কিন্তু পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সাফল্য দেখিয়েছে, ভবিষ্যতে যারা আসবে, আমি সম্রাটের সঙ্গে সুরে সুর মিলিয়ে, কারণ যা ভালো তার সঙ্গে স্বীকার করতে হয়, যে এই যে আন্দোলনের থেকেই উদ্ভূত চেতনা, ইংলিশে যেটাকে বলে emanated from the movement and from the blood of martyrs and the cry of the injured 25,000, এইটাকে আমাদের ভবিষ্যৎ সরকারগুলোকেও ধারণ করতে হবে। আমাদের আকবারিয়ে নেতাদের এত কথা বলার দরকার নাই, ভারতের সঙ্গে আমরা সম্পর্ক ভালো চাই, ভারত আমাদের হেই সেই, আমরা সবার সঙ্গে সম্পর্ক ভালো চাই, কিন্তু মর্যাদা রেখে।
হুম।
আর আমি আজকে ফরহাদ ভাইয়ের মাধ্যমে, ফরহাদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ হয়তো নাই, আওয়ামী লীগারদের জিজ্ঞেস করি, এই যে একটা আরেকটা আবেগ ওঠে, হ্যাঁ পাকিস্তানের জাহাজ আসছে, পাকিস্তানের হ্যান আসছে, আমরা পাকিস্তানিদের গণহত্যার জন্য এখনো নিন্দা করি, কিন্তু আমাকে একটা প্রশ্ন করেন, সবাই স্বীকার করবেন, জার্মানি ফ্রান্সকে দখল করেনি, একটা আস্ত দেশকে দখল করেনি, গণহত্যা চালায়নি, সেই জার্মানি ফ্রান্স এখন ভিসা ছাড়া চলে না।
জি। হুম।
আমরা যদি সাউথ এশিয়াকে স্ট্রং করতে চাই, তাহলে এই জুজুর ভয় কেন? আমরা ভারতের যেরকম চোখে চোখ রেখে কথা বলবো, পাকিস্তানকে বলি। আরেকটা বিষয় আমি শেষ করি সাগর ভাই, আরেকটা ভারত এতদিন পর বুঝতে পেরেছে দেখে একটু চুপসে গেছে। কালকে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবকে 1 ঘন্টা ইন্টারভিউ নিয়েছে, এই যে আপনার কি নাম যেন ওনার,
হুম। হুম।
প্রেস সচিব শফিউল করিম না কি নাম, সম্রাট শফিউল ইসলাম বোধহয়, শফিকুল আলম সিনিয়র সাংবাদিক।
শফিকুল আলম।
আমরা তো ভাই ল্যান্ডলক দেশ না, আফগানিস্তানের মতো, ভুটানের মতো। আমার দুইটা বন্দর আছে, আমার না একটু কষ্ট হবে, আমি অন্য জায়গা থেকে আমদানি করে এনে খাবো।
হুম।
সুতরাং বর্ডারে যেটা হচ্ছে এটা লক্ষণীয়। ভারত যদি দেয়াল লিখন বুঝতে না পারে, ভারত আরো সাফার করবে। আর আমি সবশেষে যেটা বলি, এই অন্তর্বর্তী সরকার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সাফল্য দেখাচ্ছে, সামনে পবিত্র রমজান আসছে এবং রোজা কিন্তু শুধু মুসলমানদের ব্যাপার না, এটা আপনি স্বীকার করবেন। বাংলাদেশে রোজা, ঈদ, শবে বরাত, কোরবানি ঈদ, এগুলো কিন্তু সোশ্যাল এলিমেন্টে পরিণত হয়েছে। কাজে আমরা অতীতে যাই ব্যর্থতা হয়েছে এই সরকারের, যেন রোজায় একটি জিনিসের দাম না বাড়ে, তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার এখনই নিতে হবে।
হুম।
তাহলে অন্তত মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে এই সরকারকে সমর্থন দিয়ে রাষ্ট্রটা মেরামত করে। আর ফরহাদ ভাইয়ের এই অ্যাডভাইস তার নেতারা মানবে কিনা আমি জানি না, কিন্তু আমার একটা আইনজীবী হিসেবে সুবিধা আছে, সম্রাট যেন আমাকে ভুল না বোঝে, ইসমাইল সম্রাট সাহেব আমার অত্যন্ত সম্মানের ভালোবাসা।
জি, শেষ করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আইনজীবী হিসাবে কিন্তু সম্রাট একটা সুবিধা থাকে, যেরকম ডাক্তারের কাছে যে কোনো রোগী আসে, সে রোগটাকে দেখে।
হুম।
আমরা আইনজীবী হিসাবেও যে কোনো লোক আসে, আসতেই পারে সে বিপদে পড়ে, কারণ আমাদের শিক্ষাই হচ্ছে hate the sin not the sinner, পাপকে ঘৃণা করো পাপীকে না। আমি এখন পর্যন্ত যা 5 মাসে দেখলাম, ফরহাদ ভাইকে ধন্যবাদ জানাতেই হয়, ওনার মতো এরকম আর একজনকে আমি আওয়ামী লীগের খুঁজে পাইনি। মানে awamileague মানে যেগুলো পালিয়ে গেছে না, যারা একদম ফিফথ স্তরে, তারা এখনো ওই হাসিনা মোহবষ্ট হয়ে আছে, খুন পর্যন্ত দুঃখ প্রকাশ করে না।
হুম।
এই নির্লজ্জতার শেষ হোক। এবং দুর্নীতিতে ডক্টর দেবপ্রিয় রিপোর্টটা ফরহাদ ভাই পড়েছেন কিনা, গভর্নমেন্ট এটা ওপেন করে দিয়েছে। 22টা পদ্মা ব্রিজ হতো যে টাকা শেখ পরিবারের নেতৃত্বে পার হয়েছে। এবং আরেকটা বলে আমি শেষ করি, আমি আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে, আমি খুব নগণ্য মানুষ, একজন সাধারণ নাগরিক, আপনাদের একটু মনে প্রশ্ন জাগে না যে সব শেখ পরিবারের সদস্যকে sheikh hasina 3 আগস্টের মধ্যে দেশের বাইরে পাঠিয়ে দিল, নিজে আর নিজের বোনের জন্য হেলিকপ্টার রাখলো, তারপর ওই শেখ পরিবারের পিছনে অন্ধের মতো ঘুরবেন? মানসিক দাসত্ব থেকে বেরিয়ে আসেন, দেশকে ভালোবাসেন, দলের জন্য দেশ না, সবার আগে দেশ, এই অনুভূতিতে জাগ্রত হন। আমরা কোনো
একটা চমৎকার প্রশ্ন করেছেন আপনি, যে মানে 3 তারিখের আগে শেখ হাসিনা পরিবার সবাইকে কিন্তু তিনি পাঠিয়ে দেন।
সব পালিয়ে গেছে, একটা শেখ পরিবার নাই, এক, এবং কোনো কালেই না। 1/11ও একটা শেখ পরিবার অ্যারেস্ট হয়নি, শেখ পরিবার কোনো কালে অ্যারেস্ট হয় না, কোনো সংগ্রামে থাকে না, কিন্তু মধু খাওয়ার জন্য মধু শুদ্ধ না, মধু চাক শুদ্ধ উধাও করে ফেলে।
জি, এই একটা প্রশ্ন রেখে আজকে এই অনুষ্ঠানটি শেষ করছি। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন এবং আমি মনে করি আওয়ামী লীগের সকল যারা নেতাকর্মীরা রয়েছে তাদের কাছে এই প্রশ্নটি পৌঁছে যাক। ভালো থাকবেন, আজকে এখানেই রাখছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী কাল রাত 9টা 30 মিনিটে, বরাবর 9টা 30 মিনিটে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিনে দেখা হবে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
শুভরাত্রি।